হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome back to Khadija mini kitchen. আরও একটু নতুন ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের মাঝে। আজকে তৈরি করে দেখাবো শীতকালের পাটিসাপটা। খেজুরের গুড়ের পাটিসাপটা পিঠা দেখেই জিভে জল চলে আসে। ভিতরের পুর ভরা পাটিসাপটা পিঠা রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। শীতকালের বিকেলে গরম গরম পাটিসাপটা পিঠে কার না ভালো লাগে। তাই আর দেরি না করে চলুন দেখে আসি আজকের রেসিপিটি। তাই একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করুন এবং আমার চ্যানেলে যারা নতুন তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, তাহলে নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যাবে। আমি এখানে কিছুটা খেজুরের গুড় এবং সাথে কিছুটা পানি দিয়ে দেব। গুড়টাকে গলানোর জন্য আমি চুলাতে কিছুটা সময় জাল করে নেব, এতে করে গুড়গুলো সহজেই গলে যাবে। এরপর গুড়ের পানিটাকে হালকা ঠান্ডা করে নেব। চলুন দেখে আসি অন্য প্রসেসটি। আমি এখানে পাটিসাপটা পিঠের ভিতরের পুরটা তৈরি করার জন্য কিছুটা সুজি নিয়েছি। এখন আমি সুজিটাকে হালকাভাবে ভেজে নেব, এতে করে ভিতরের পুরটা খেতে কিন্তু দারুণ লাগবে। তাই অবশ্যই চেষ্টা করবেন সুজিটাকে কিছুটা সময় ভেজে নিতে। কয়েক মিনিট ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিব আগে থেকে জাল করে রাখা লিকুইড দুধ। আমি এখানে তিন কাপ পরিমাণের দুধ নিয়েছি। দুধটাকে ভালো করে সুজির সাথে মিক্সড করে নিতে হবে। এই পর্যায়ে একটু অনবরত নাড়তে হবে, তা না হলে সাইড দিয়ে লেগে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। এখন দিয়ে দেব ওয়ান থার্ড কাপ পরিমাণে চিনি। ক্ষীরটাকে মিষ্টি করার জন্য এখানে আমি চিনি ইউজ করেছি, চাইলে আপনারা গুড় ইউজ করতে পারেন। এরপর দিয়ে দিব পরিমাণ মতন লবণ। যারা মিষ্টিতে লবণ পছন্দ করেন না তারা অবশ্যই এটি স্কিপ করতে পারেন। এখন এর মধ্যে দিয়ে দেব কিছুটা পরিমাণে নারকেল কোরানো। নারকেল দেওয়ার ফলে ভেতরের পুরটা খেতে দারুণ লাগে। যাদের হাতের কাছে নারকেল নেই তারা স্কিপ করতে পারেন। ভেতরের ক্ষীরটা স্বাদ দ্বিগুণ বাড়াতে সাথে দিয়ে দেব ওয়ান ফোর্থ কাপ পরিমাণে পাউডার মিল্ক। এ পর্যায়ে অনবরত নেড়ে ক্ষীরটাকে ঘন করে নামিয়ে নেব।
এ পর্যায়ে আমি একটি ফ্রাই প্যানে কিছুটা পরিমাণে তেল ব্রাশ করে নেব। সামান্য পরিমাণে তেল ব্রাশ করে নিতে হবে। এখন আমি একটি মেজারমেন্ট কাপ দিয়ে কিছুটা ব্যাটার ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দেব। এরপর হাতের সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে একটি গোলাকার রুটির শেপ করে নেব। এ পর্যায়ে ঘুড়ি ধরে কয়েক মিনিট অপেক্ষা করতে হবে। দেখবেন উপরের দিকটা যখন শুকিয়ে আসবে তখন এর মধ্যে আমি ভেতরের পুরটা দিয়ে নেব। কিছুটা পুর এভাবে লম্বাটে করে দিয়ে নিতে হবে। এরপর একটি হাতের সাহায্যে পাটিসাপটার ভাঁজ দিয়ে নেব। এখন কয়েক মিনিট পাটিসাপটা এপিট ওপিট হালকা ভেজে নিলেই তৈরি হয়ে যাবে পাটিসাপটা পিঠা। খুব সহজেই এভাবে ঘরে তৈরি করে নিতে পারেন পাটিসাপটা পিঠা। খেজুরের গুড়ের পাটিসাপটা পিঠা শীতের বিকেলে খেতে দারুণ লাগবে, তাই অবশ্যই একবার হলে বাসায় ট্রাই করবেন। আমি আপনাদের সুবিধার্থে আরও একটি পিঠা দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকবার পাটিসাপটা পিঠা তৈরির আগে কিছুটা তেল কড়াইতে ব্রাশ করে নিতে হবে, এতে করে সহজেই পিঠাটা উঠে আসবে। এরপর পিঠাটা যখন উপরের দিক হয়ে যাবে এর মধ্যে আবারও কিছুটা ক্ষীর দিয়ে নেব। ভিতরের ক্ষীরটা দেওয়া হয়ে গেলে আমি এখানে পাটিসাপটা পিঠের ভাঁজ দিয়ে দেব। এরপর এপিট ওপিট কিছুটা সময় হালকা ভেজে নিলেই পাটিসাপটা পিঠা তৈরি হয়ে যাবে। ছোট বড় সবার পছন্দের পাটিসাপটা পিঠে এখন বাসায় তৈরি করে নিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে এই পর্যায়ে অবশ্যই একটি লাইক এবং মিষ্টি কমেন্ট করে জানাতে ভুলবেন না। যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, এতে করে সবার আগে নোটিফিকেশনটি আপনার কাছে পৌঁছে যাবে। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আরও নিত্য নতুন রেসিপি পেতে সবসময় আমার পাশে থাকবেন। আপনাদের একটি পিঠা ভিতর থেকে দেখে দিচ্ছি, দেখুন কতটা লোভনীয় এবং আকর্ষণীয়। তাই আর দেরি না করে আজকেই তৈরি করে ফেলুন। আজকের মতন বাই, সবাই ভালো থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।